পারবে?
ওকে, ওকে।
মিলনায়তনে। সকাল 9:30টায় জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা এবং বেলা 11টায় মাননীয় প্রধান
হামিদ মিটুল, সভাপতি, বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। আজকে বিশেষ অনুষ্ঠানের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করব। অনুষ্ঠানের শুরুতেই
আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যে কারণে আমাদের এখন এই বর্তমান গভর্নমেন্টের আজকের স্লোগান হচ্ছে মালিক শ্রমিক এক হও। তো আমরা একটি কাজ করার চেষ্টা করছি পরিবহন সেক্টর থেকে। সম্মানিত প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ দৃষ্টি আকর্ষণ বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা আজকে ডিজিটাল যুগে পৌঁছাই গেছি অলরেডি, আমরা উন্নত বাংলাদেশে পৌঁছাই গেছি, যে কারণে ম্যানুয়াল অনেক কিছু এখন ডিজলভ করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবহন সেক্টরের শ্রমিকদেরকে বাংলাদেশের ট্রাফিক সিগন্যালকে খুব সিরিয়াসলি বোঝানোর চেষ্টা করছি, যাতে সড়কে দুর্ঘটনা কম হয়। আমরা এই চেষ্টা করে যাচ্ছি। আমাদের মতো করে মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমাদের শ্রমিকদেরকে এই ইনস্ট্রাকশন, এই দিক নির্দেশনা এবং এই ট্রেনিংটা করানোর চেষ্টা করছি। পাশাপাশি আরেকটি কথা, আমরা চেষ্টা করছি আমার শ্রমিকের ন্যায্য অধিকার আদায় করার, অর্থাৎ আমাদের নিয়োগপত্র, দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে নিয়োগপত্র নিয়ে, বাট কিছুটা হলেও সফলতার দিকে যাচ্ছে। আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশের সমস্ত সেক্টরের শ্রমিকদের মালিক পক্ষ থেকে যাতে নিয়োগপত্র সঠিক সময়ে পায় এবং আমাদের বেতন মজুরি যাতে রাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী সকলেই পায়, সেই কামনা করে এবং সকলকে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আবারও মে দিবসের অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয়, অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে জানাই আজকের এই মহান মে দিবসে আমার সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, উত্তরবঙ্গ আঞ্চলিক ফেডারেশন এবং জেলা মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম। অন্য সম্প্রদায়ের মানুষের প্রতি শুভেচ্ছা। আসলে মে দিবস যখন আসে তখনই কিন্তু আমাদেরকে নিয়ে ভালোবাসার আলোচনা হয়। মে দিবস আজকে চলে যাবে, কালকে থেকে শ্রমিকেরা কি করবে, কি খাবে, কিভাবে চলবে, কিভাবে এর সমাধান হবে বিষয়ে কিন্তু আর কোনো আলোচনা থাকে না। তবে আমি একটা জিনিস এখানে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, উনি যথেষ্ট ভালো মানুষ, উনি আসলে আমাদেরকে নিয়ে ভাবে।